নমস্কার। প্রত্যেকের প্রশ্ন একটাই, দুর্নীতি হওয়ার জন্য তালিকাতে থাকা প্রায় ছাব্বিশ হাজার জনেরই চাকরিটা গেল, কিন্তু যারা দুর্নীতি করার জন্য চাকরি গেল তাদের কি আদৌ শাস্তি হবে? পশ্চিমবঙ্গ এসএসসিতে বাতিল হওয়া ছাব্বিশ হাজার চাকরির ঘটনাতে সুপ্রিম কোর্টের চাপে রাজ্য সরকার এবং স্কুল সার্ভিস কমিশন এসএসসিকে বড় নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। আদালতের নির্দেশ, আগামী সাত দিনের মধ্যে অযোগ্যদের তালিকা প্রকাশ করতে হবে। বৃহস্পতিবার শীর্ষ আদালতের বিচারপতি সঞ্জয় কুমার এবং বিচারপতি সতীশচন্দ্র শর্মা ডিভিশন বেঞ্চের গুচ্ছ গুচ্ছ প্রশ্নের মুখে পড়ে রাজ্য এবং কমিশন। আগামী সাত এবং চোদ্দই সেপ্টেম্বর নতুন প্রক্রিয়ার পরীক্ষা হতে চলেছে। এই পরীক্ষায় স্থগিত করার আর্জি জানিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন চাকরি প্রার্থীদের একাংশ। কমিশন এবং রাজ্য সরকারকে কড়া হুঁশিয়ারি দিয়ে বিচারপতি সঞ্জয় কুমার বলেন, একজন দাগি প্রার্থীও যদি পরীক্ষায় অংশগ্রহণ করে তাহলে তার ফল ভুগতে হবে এসএসসিকে। যদিও ওই দুদিনের পরীক্ষা সূচি নিয়ে কোনো হস্তক্ষেপ করেনি দেশের সর্বোচ্চ আদালত। এসএসসির উদ্দেশ্যে বিচারপতি বলেন, অযোগ্য প্রার্থীদের তালিকা আপনাদের কাছে আছে, আপনারা যদি ওই প্রার্থীদের ছাড় দেন তাহলে তার ফল ভুগতে হবে। অযোগ্য প্রার্থীদের জন্য কেন কমিশন হাইকোর্টে গেল, প্রশ্ন তোলেন বিচারপতি। বলেন, কোনো যুক্তি এর জন্য যথেষ্ট নয়, যদি না কিছু মন্ত্রী চান যে ওই প্রার্থীরা থাকুন। নির্বাচন প্রক্রিয়া কলঙ্কিত হয়েছিল কারণ কিছু মন্ত্রী চেয়েছিলেন তাদের প্রার্থীরা থাকুক। ত্রুটিপূর্ণ বাছাই প্রক্রিয়ার জন্য বোর্ড, এসএসসি এবং রাজ্য সরকার তিনজনই সমান দায়ী। কড়া পর্যবেক্ষণ শীর্ষ আদালতের। বিচারপতি বলেন, আপনাদের জন্যই যোগ্যরা চাকরি হারিয়েছেন, তাদের জীবন নষ্ট হয়েছে, রাস্তায় নামতে তারা বাধ্য হয়েছে।